যে ব্রেকিং এই ঘুরে ফিরে তারা কেন আর বাংলার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না দম থাকলে আর বাংলায় এই মুহূর্তে ময়ূক রঞ্জন ঘোষ লাইভ স্ট্রিমিং করছে আপনার দেশে সারা বিশ্বে এই মুহূর্তে আর বাংলা লাইভ স্ট্রিমিং হচ্ছে আপনারা লিখুন আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুন হোক বিতর্ক এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে এই নিউজতে ব্রেকিং নিউজ হচ্ছে এডিটের মাইডে হাতের হাতে হকার সাংবাদিক ধরা পড়ছে গাইস বহুত জ্বালাইছে বহুত আমাদের বাংলাদেশকে ছোট করতে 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 আমাদের বাংলাদেশে পচানোর চেষ্টা করছে ছোট হওয়ার চেষ্টা করছে আচ্ছা কিন্তু ছোট করতে পারে না কারণ কলকাতা পর্যন্ত জানে এই সাংবাদিক নামের হকার যে কতটা পাগল টাইপের হালাই হালাই এইবার dorsi আর এখানে হচ্ছে এ হচ্ছে মলম ব্যবসায়ী এর এ সাংবাদিক বলা যায় না এরে বলা লাগে মলম ব্যবসায়ী আর হচ্ছে হকার সাংবাদিক এ হচ্ছে সাংবাদিকের চাইতে বেশি হচ্ছে হকার তাই এরে এখন আমি বস্তায় বরলাম এখন ওর যে জায়গা আমি ওর জায়গা মতো পৌঁছাই দিবাইছে মলম ব্যবসায়ীকে আবার জায়গা মতে জায়গা মতে নামাই দিয়ে এবার চলেন এবার শুরু করো তোমার মলম বিক্রি আর হকারগিরি দুধ চিনি কাজু বাদাম এটা সেটা দিয়ে তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না ওই পর্যন্ত যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না করে ফেলেন আর যারা ফলো করেন না ফেসবুকে তারা ফলো করে ফেলেন নেক্সটে আবার দেখা হবে এরকম কোন হকার যদি বের হয় এদেরকে সাহায্যতা করার জন্য আপনাদের স্বপন ভাই এডিটের মাইরে বাপ করে একদম রোস্ট করে পচায় ফেলবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর হকার ভাই হকারি করতে থাকো জায়গা মতো পৌঁছে দিলাম তোমারে আমি এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না মাথা চুলি যারা ফিল করতে দাদা বৌদি মিলে হবে সোনা ভাই জিবে দিলে খাও বসে খাও মন ভরে খাও দশ টাকায় আচ্ছা কে সংসারে আগুন লাগাবে দশ টাকায় সংসারে কে আগুন লাগাবে দশ টাকায় দুধ চিনি কাজু বাদাম এটা সেটা